Hi hello, welcome to my YouTube channel. আমি নতুন একটা হুজাইয়ের মধ্যে ব্লগিং করলাম যে আজকে পাঁচ বছর পরে আমি হুজাই আদর্শ বাজার যেতেছি কিছু কেনাকাটা করবার লেগে। আমার লাগে একটা জ্যাকেট কিনাম, ফ্যামিলির লেগে একটা সোয়েটার কিনাম, আর আমার বাবার লাগে কিনাম স্যুটকুট। তো বর্তমানে বড় মসজিদ পার হইছি, যাইতাছি দেখি কি কি সামনে পরে আর কি কি পাই দেখামু। আর খাস কইরা আদর্শ বাজার একটা নতুন দোকান দেখলাম আমি, আমি জানি না এরকম সুন্দর দোকান আছে যারা মিনি থিয়েটার, এরপরে তোমার ছোটো পানি টানবার মেশিন, এরপরে আছে তোমার চাউল কুড়ার মেশিন।
পাঁচ বছরে আইছি আদর্শ বাজার, দেখি আজকে আদর্শ বাজারও কিতা কিতি আছে। আজ করিতে একটা ফিল আইতাছে আদর্শ বাজার যাম। আরে বেটা,
এই দোকানটার কথা গপ করছিলাম।
এটা হইলো ধান কাটার মেশিন, এটা হইলো মিনি ট্রাক্টর, কত সুন্দর মিনি ট্রাক্টর। এদিকে আছে ওয়াটার পাম্প, যদি জল টানার লেগে ছোট ছোট মেশিন। এটা হইলো ধান কোটানির মেশিন, ছোট্ট ঘরের লেগে আছে, কোনো জায়গায় যাইতে লাগে না, ছোট্ট মোটর লাগায়, ভিতরে একটা মোটর আছে, এটা এই ছোট্ট মোটর ঘরের লেগা। এদিকে আছে ঘরের লেগে যার বড় ফ্যামিলি মশলা টসলা লেগে, এটা এক লগে আছে মশলা, এটা হয় মশলা ট্যাঙ্কি, এটা হলো ধানের ট্যাঙ্কি, সুন্দর। এদিকে একটু বড় আছে তোমার, অল্প হেভি, দুইটা আছে এদিকে। কত ভালো ভালো জিনিস পাওয়া যায় হুজাইতে। আমি ভাবি নাই, বহুত দিন পরে আইছি তো, পাঁচ বছর পরে আদর্শ বাজার আইছি।
আদর্শ বাজারে ফ্যামিলির লেগে সোয়েটার কিনলাম, এগুলা যেগুলা বাস করলে সেগুলা পছন্দ না, যেটা কিনছি এটা ঘরে গিয়ে দেখাইম।
এই জ্যাকেটটা পছন্দ হয়েছে, এটা লইছি। মেহেদি কি লইছ? কাপড়? এটা খুলে লাও, অসুন্দর লাগে। ফাইনালি আমরা আয় পড়ছি গাড়ির মধ্যে। মেহেদি হেন্দা হামাইতাছে। আমি আমরা আদর্শ বাজার কাপড় লওয়া শেষ, আর কি কি কাপড় লইছি ঘরে গিয়ে দেখাম। ওখানে আরেকটা কাপড় দেখুন, পুরান বাজার আইছি, পুরান মার্কেটে গাড়িটা রাখছি, পার্কিং করছি আমি। আর এই যে আমার ফুলার বলে খিদা লাগছে, আচ্ছা ওখান গিয়ে কিছু খাইয়াম। এক দোকানে আইছিলাম, সুটকুট নাই, দেখি আর এক দোকানে যাই।
স্যুট কোট লাগছিল আমার বাবার, স্যুট কোট গুলা যেগুলা যায় বয়স্ক মানুষ মানে আমার বাবা আপনার মতন হইব হইব না। এই দোকানেও ডাক দিছিল, হয় নাই। স্যুট কোট
বড় মানুষের লেগে।
হ্যাঁ, বড় মানুষের লেগে। একটা দোকানে কইছে আছে, দেখি পছন্দ হয় কি না হয়। এইটা করছে বাবা চয়েস, আমি আরো বেলেগ দেখছিলাম, নাহলে ফটো ফাটা নিয়ে বাদে এইটা চয়েস করছি। ফাইনালি লয়ে নিলাম বাবার জ্যাকেট, পছন্দ হয়ে গেছে। স্যুট কোটার জ্যাকেট না, আমরা লেগে জ্যাকেট লইছিলাম। আর লয়ে যাই যদি বাবার ছয় টু উনিশ বিশটা হ্যাঁ কালারে, তে বদলাই দিব দোকানদারে কইছে কালকে আইতাম না পরশু দিন আইতাম, বা যদিও কাপড়ে ফাটা ছাটা বার হয় এক্সচেঞ্জ করে দিব, কোনো আপত্তি নেই।
কত সুন্দর মরিয়ম কলেজটা, ভাল লাগে দেখা, এর লেগে একটু ফুটেজটা লই লইলাম আপনারা দেখাইবার লাগিয়া।
দোকানে আইছি, কালকে ঘুরতে যাবো। দেখো একটু দাড়ি ডিকাটা লই কিনা একটু জানে তেনে বাড়িতে মু ফুলা কই বইছে, এই দেখো ফুলা এই সাইডে বইছে, একটু কাটি।
এটা হইলো জ্যাকেট, আমি এখন ফইরা দেখাইয়াম।
জ্যাকেট ফিনলাম মার তো ফিনতে দেখো পুরা ভিউ জ্যাকেট, বহুত ভাল লাগছে জ্যাকেটটা।
আজকের লেগে এই পর্যন্ত। জ্যাকেট ফিন্দা সিন্দা দেখাইলাম, ফ্যামিলির সোয়েটারটাও দেখাইলাম। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, লাইক করবা, যদি কেউ ফেসবুকে দেওয়া ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা। আলবিদা।